Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি আপনাদের সাথে একটা নিউ ভ্লগ শেয়ার করতে। আর আমি যেটা বলছিলাম যে আমার বেশ কয়েকদিন ভিডিও দেওয়া যেহেতু হয়নি, সেজন্য অনেক ভ্লগই জমে রয়েছে জানেন তো। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুব হাস্যকর একটা ব্যাপার, নববর্ষের ভ্লগ। জানি অনেক লেট হয়ে গেছে, তবে আমার কাছে এডিট করার সময় ছিল না বা এডিট করা কিছু ভিডিও হলেও আমি আপলোড করতে পারিনি, যার জন্য এত লেটে আপলোড করছি। তো যাই হোক, নববর্ষটা কেমন কাট কেটেছি, কী কী করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি মর্নিং থেকেই। মর্নিংয়ে পাপা আর ছেলের ভালোবাসা দিয়ে আজকের ভ্লগ স্টার্ট হচ্ছে সবার জন্য আর কি। আজকে দেখতে পাচ্ছেন যে দুজন মিলে শুয়ে রয়েছে। আর সেই সকাল থেকে অনেকবার ডাকার পর শুভ ওঠে, ওকে অনেকবার ডাকতে হয়, একবার ডাকলে তো ওঠে না। তো যাই হোক, বেশ কয়েকবার ডাকার পর তারপরেও সকাল হয়। তো এই যে এখন সকাল ওনার হয়ে গেছে, তারপরে এখন এই যে বেটুর সাথে খেলা চলছে। আর এখানটাতে দুজনে শুয়ে রয়েছে, এই যে একজন আর একজনকে ধরে রয়েছে, আর একজন আর একজনকে ধরে রয়েছে, আর এই যে আর একজন আসছে সাথে আরিশ। তো এইটা দিয়ে আজকের ব্লগ।
হাসি খুব পাচ্ছে, হাসি খুব ছাড় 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 ছাড়, হাসি খুব পাচ্ছে, চুই চুই করে হাসি পাচ্ছে।
এই দেখো, এই দেখুন। আর এই যে এখানটাতে আরিশ শুয়ে রয়েছে তারপরে। আর শুভ সকাল হয়ে গেছে, ও তো উঠে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। এখানটাতে আরিশকে আমি ওর নাইটের যে ড্রেসটা সেটা ছাড়িয়ে দিয়েছি। নাইটের ড্রেসটা পরে থাকে না, পরে ছাড়িয়ে দিই, তো ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে ওর। আর এখানেও শুয়ে রয়েছে। আর এখন আস্তে আস্তে ওর অ্যাক্টিভিটিসগুলো চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে অনেক কিছু নতুন নতুন ও শিখছে। তো সেগুলো দেখলে বেশ অদ্ভুত লাগছে যে আস্তে আস্তে মানে কেমনভাবে বড় হয় একটা বেবি, সেটা মানে আস্তে আস্তে নিজের চোখের সামনে দেখছি। আর যতই দেখছি ততটাই বেশি আরিশকে দেখে আমার মানে একটা অদ্ভুত লাগছে। এখানে মা আরিশের সাথে গল্প করছিল, আর মা ওকে বলছিল যে তুমি কেন চলে যাবে দাদু ভাই, আমি তো তোমাকে ভীষণ মিস করবো। তো যেহেতু শ্বশুরবাড়ি আমি চলে যাবো, তো সেই জন্যই মা ওকে বলছিল আরিশকে। তো এগুলো শুয়ে শুয়ে ওকে শোনাচ্ছিল। আর এখানে এই যে আর একজনের চা খাওয়া হয়ে গেছে, আর এখন ওই হিসেবপত্র মেলাচ্ছেন। গ্যাংটকে যেসব বুকিংস থাকে, হিসেবগুলো থাকে, সেগুলো এই খাতাগুলো নিয়ে আসে, এই খাতার মধ্যে সবকিছু থাকেও, সেটাই ও হিসেবগুলো সবকিছু বুকিংসগুলো মেলায়, সেটাই করছিল। অ্যান্ড তারপরে এবারে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কাল যে কয়েকটা জিনিস কেনা হয়েছে সেটা আপনাদের দেখায় দাঁড়ান। তো এই যে আমি দেখাচ্ছি, কাল এর আগের দিন গিয়ে কয়েকটা জিনিস কিনে এনেছিলাম, তার মধ্যে থেকে আরিশের আরও কয়েকটা জামা কিনে এনেছি। আসলে যেই সাইজটাও পড়ছে তার থেকে একটু বড় সাইজে কিনেছি। অবভিয়াসলি বড় সাইজটা কেনা ভালো, আর বেশি একই সাইজের জামা তো কেনাটা মানে একদমই ঠিকঠাক না, মানে একদমই মানে বুদ্ধিমানের কাজ নয় আর কি না, কারণ সব কিছু ছোট হয়ে যায়, যার জন্য আমি এক সাইজ ওর বাড়তি বড় কিনে রাখি। তো সেই জন্য এক সাইজ যেরকম ও পড়ছে তার থেকেও এক সাইজ বড় ওর কেনা মানে হয়েছে আর কি, কিনে নিয়ে এসেছি। তো এই যে বাটিক প্রিন্টেরই জামা নিয়েছি আবারও, because এটাই তো আমার ভালো লাগে বাটিক প্রিন্টের জামাগুলো, পরেও আরাম, সুতির কাটের, এটা পিওর কটনের এবং ভালো হয়। তো এই যে এরকম একটা কালারের বাটিক প্রিন্টের কালার জামা নিয়েছি, আর তার সাথে আরও রয়েছে এখানটাতে আরও দুটো নিয়েছি। তো ওইটা দেখালাম একটা কালার, আর এখানে আরও দুটো কালারের রয়েছে, সেম সাইজের রয়েছে। এখানে ওই যে বাটিক প্রিন্টের জামাটা দেখলাম ওটার থেকে এটা একটু সাইজে ছোট রয়েছে, মানে এই সাইজটা যেটা এখনো পরছি সেটা ঠিক যে সাইজটা সেই সাইজের দুটো নিয়েছি, আর ওটা একটু বড় সাইজ নিয়েছি। তো এই যে এখানটাতে গ্রিন আর একটা নিয়েছি এরকম একটা কালার, এই যে। তো আমি প্রত্যেকবারই ওর জন্য মানে খুঁজি যে আলাদা আলাদা কালারটাই নেওয়ার চেষ্টা করি, যেটাও একবার পরেছে তো সেই কালারটা নিই না, একটু আলাদা কালারই নেওয়ার চেষ্টা করি। তো সেই হিসেবে এই গ্রিন কালারটা নিয়েছি আর ওই অরেঞ্জ, আর তার সাথে আর একটা বড় সাইজ নিয়েছি। তো এরপরে যেটা আছে সেটা আপনাদের দেখাই। তো আরও বেশ কয়েকটা জিনিস কেনার আছে, এখনও সবগুলো কেনা হয়নি, আমি যদিও এর আগের ভ্লগে বলেছি। তো এইটা একটা কিনেছি হচ্ছে আমার একটা ব্যাগ লাগতো, বাট আমি না এই কয়েক এই কয়েকদিনের মধ্যে আমি সেরকমভাবে আমার ব্যাগের কালেকশনই খুঁজে পাচ্ছি না, মানে যেরকমটা আমার পছন্দের সেরকম ব্যাগটা মার্কেটে পাচ্ছি না। অনলাইনে দেখেছিলাম, বাট অনলাইনে ভাবলাম যদি এখন অর্ডার দিই তাহলে লেট হয়ে যাবে আসতে, আমি তো চলে যাবো এখন। তো সেজন্য আপাতত নেওয়ার জন্য আমি একটা মানে জাস্ট এমনি একটা নেওয়ার জন্য নিয়ে এসেছি। এই ব্যাগটাই পছন্দ হলো, আর সেরকম কিছুই ভালো লাগছিল না আমার, তো সেই জন্য এই ব্যাগটাই নিয়ে এলাম। এরপরে একটা ভালো পরে অন্যটা কিনে নেব। তো এখন আপাতত কাজ চলার মতো এটা আমার চলে যাবে, তো সেই হিসেবে এটা নেওয়া। তো আপনারাও দেখুন এবং কেমন হয়েছে সেটাও আমাকে অবভিয়াসলি জানাবেন, কেমন লাগছে এটা বলবেন। আমার তো মনে হলো যে মোটামুটি ভালো লাগছে, তো সেই হিসেবে এটা নিয়ে নিলাম। যাই হোক, এখন আপাতত এটাতে কাজ চললেই যথেষ্ট, তারপরে আবার আমি ভালো ব্যাগ তো নিয়েই নেব। আসলে আমি দু তিনবার রাউন্ড দিয়েছি, একবারও ভালো ব্যাগ এই বেশ কিছুদিন থেকে আমার মানে একদম নজরেই পড়ছে না। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এটা একটা হাফ প্যান্ট নিয়েছি শুভের জন্য। এখানটাতে আসলে এসে খুব গরম, আর ও গ্যাংটক থেকে যখন আসে না তখন ভীষণ গরম লাগে। আর ওর হাফ প্যান্টগুলো তো বাড়িতে রয়েছে, মানে শ্বশুরবাড়িতে আমার তো বাড়িতে রয়েছে যেহেতু, এখানে তো ওর হাফ প্যান্ট নেই, সেজন্য এটা নিয়ে এসেছি। এখানটাতে তো আর ট্র্যাক স্যুট পরে কাটানো যাবে না, যা গরম, যাতে সেদ্ধ হয়ে যাবে ট্র্যাক স্যুট পরলে। আর এখানে দুটো আমি নিয়েছি হচ্ছে আমার একটা আইলাইনার আর মাস্কারা লাগতো, সেটা শেষ হয়ে এসেছিলো, তো সেই জন্য একটা আইলাইনার আর মাস্কারা নিয়েছি। তো এটা নিয়েও একটা কোম্পানি নিয়েছি, এটা আমি কখনোই আগে ইউজ করিনি, এটা আমি নিউলি নিয়েছি, আমাকে দোকান থেকেই দিয়েছে। তো বললো ইউজ করে দেখুন, কোম্পানিটা খারাপ নয়, ভালো হবে, ইউজ করে আপনি রিভিউ দিয়ে যাবেন। তো যাই হোক বললো যখন তখন নিয়ে নিলাম। এবার আফটার ইউজ করার পর তারপরে আমি রিভিউ দেবো কেমন, যদি ভালো না হয় তাহলেও সেটা অবভিয়াসলি আমি বলেই আসবো দোকানে। তো যাই হোক বলেছে যে ভালো হবে, তারপরে দেখা যাক। তো এইখানটাতে নিয়েছি হচ্ছে একটা সায়া, এটা আমি নিয়েছি মার জন্য আমার। তো মানে এখানের মার জন্য নিয়েছি। আর এইটা পাঞ্জাবি থেকে নেওয়া হয়েছে, পাঞ্জাবি সম্রাট থেকে এখান থেকে পাঞ্জাবি নিয়েছি, এটা বাবার জন্য। তো অ্যাকচুয়ালি আরিশের রাইস সেরিমনি আছে, যার জন্য এই শপিং কয়েকটা লাগবে এবং শপিং করা স্টার্ট হয়েছে। তো আপনাদেরকে বলছিলাম এক বিশেষ অনুষ্ঠান আছে সামনে, তো আরিশের রাইস সেরেমনি আছে, তো সেই জন্য এই বাবার জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি, যাতে বাবা এই পাঞ্জাবিটা পরে আরিশকে রাইস খাওয়াতে পারে সেই জন্য। তো সেই জন্য ওই পাঞ্জাবিটা বাবার জন্য নিয়েছি। বাবা বলছিল লাগবে না, তাও তাও নিয়েছি, বাবা পরে এটা খাওয়াতে পারবে। আর বয়স হিসেবে বাবার হিসেবে ভালোই লাগবে, বাবা যেহেতু একটু ফর্সা, বাবাকে ওই পাঞ্জাবিটা ভালোই লাগবে দেখতে। আর তারপর এখানটাতে নিয়েছি হচ্ছে শুভের জন্য একটা পাঞ্জাবি। তো এইটা কালার নিয়েছি, ওর এই কালারটা ভালো লাগছিল, আমারও ওই কালারটা বেশ পছন্দ হয়েছিল জানেন। আর আমার যে শাড়িটা রয়েছে সেটার সাথেও বেশ ম্যাচ করবে এই পাঞ্জাবির কালারটা, তো সেই জন্য এটা নিয়ে এইটা নেওয়া।
তো সেই জন্য
যাই হোক, তারপরে পরলে বোঝা যাবে। যদিও এই কালারটা না একটু তুতে টাইপের কালার, বা জানি না আমি কেন ভিডিওতে একটু ডিপ আসছে কালারটা, তবে এটা একটু কালারটা এতটা ডিপ নয়, একটু হালকা তুতে টাইপের কালারটা, বাট ভিডিওতে এটা একটু ডিপ দেখাচ্ছে। তো যাই হোক, কেমন লাগছে সব কিছু সেটা কমেন্ট করে জানাবেন, কেমন লাগলো সব। আর আরও কয়েকটা আমি জামা নিয়েছিলাম আরিশের জন্য, সেটা দেখানো হয়নি, দাঁড়ান দেখায়। তো এইটা হচ্ছে আরিশের জন্য আর একটা জামা নিয়েছি আমি। এই জামাগুলো বেশ পরে আরাম এবং সফট টাইপের যে গেঞ্জি কাপড়ের জামাগুলো হয় সেই জামাগুলো, এবং এটার কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। ভালো বলতে সফট কোয়ালিটির আর বেশ ভালো। আমি যখনই ওর জন্য কোনো কিছু নিই তখন সেটা ভালো করে পর্যবেক্ষণ করে নিই বলতে গেলে। তো যাই হোক, এটা বেশ ভালো এবং এটার কোয়ালিটিটাও সফট এবং একই দোকান থেকে আমি নিই, সেই জন্য বেশ একটা সুবিধে হয়, উনি ভালোটাই দেন আমাকে। তো যাই হোক, এখন পরার জন্য না, রেগুলার ইউজের জন্য এগুলো ভীষণ ভালো, কারণ আপনি কোনো কিছুই তো ভালো কিছু বেশি দিন আর উঠিয়ে রাখতে পারবেন না, সব কিছুই পরিয়ে ফেলতে হবে, না তো সেগুলো পরার মতো আর থাকবে না, ছোট হয়ে যাবে। তো এই রেড একই রকম ড্রেসটাই রেড অ্যান্ড ব্লু নিয়েছি, because এটা বেশ ভালো লেগেছে আমার দেখতে সেজন্য। তো সেই জন্য একই রকম রেড আর ব্লুটাই নিয়েছিলাম ওর জন্য। আর ব্যাস, এরপরে আর কিছু নেই, এটাই শেষ। তারপরে আর কোনো কিছু নেওয়া হয়নি, আরও যেগুলো বাকি আছে সেগুলোর পরের দিন নেবো। তো এই এর আগের দিন যেদিন গেছিলাম সেদিন এই কয়টা নেওয়া হয়েছে, সব কিছু আমি দেখিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এইখানে ব্রেকফাস্টে করে নিয়েছি ম্যাগি, যেহেতু নববর্ষের জন্য মা স্পেশাল রান্না করবে, তো সেই জন্য বললাম আর কোনো কিছু করার দরকার নেই, ম্যাগি সেদ্ধই করে নিই, সেটাই খেয়ে নেব। তো এই যে এখানে আর একজন ওর বেল্ট কামড়াচ্ছে, ওর জন্য একটি নতুন বেল্ট নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যে আজকে <laughs> নববর্ষতে এটা পরিয়ে দিই। ওর যে আগের বেল্টটা না সেটা কামড়ে ছিঁড়ে দিয়েছে জানেন তো, ওর এটাই অভ্যেস, সবকিছু যেটাই ও পায় সেটাই কামড়ে ছিঁড়ে দেয়। ওর বেল্টটাও পেয়েছিল, সেটাও কামড়ে ছিঁড়ে দিয়েছে ওই জন্য। তো ওই জন্য নতুন বেল্ট ওর জন্য কিনতে হয়েছে হতো, তো সেই জন্য এর আগের দিন এটা নিয়ে এসেছিলাম।
ভালো করে দেখো, ভালো
একটু দেখো মাম্মা, মাম্মা দেখো একটু নতুন জামা পরে একটু দেখো আমার দিকে, একটু দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো একটু, এত হাসি পাচ্ছে। বলো তো শুভ নববর্ষ সবাই, শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ বলো।
এখানে আমি আরিশের সাথে ভিডিও তুলছিলাম এবং পিকচার পিকচার্স কিছু তুলছিলাম। আরিশ যতই আমি টাইম কাটাই না কেন ওর সাথে, আমার মনে হয় যে টাইম খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে এবং ওর এই বয়সটা যেন আমি ধরে রাখতে আর পারছি না। আর এই যে এখানে আরেকজন এত সুন্দর করে ডাকলে ওকে এত সুন্দর করে মানে মাথাটা ঝুঁকায় যে মনে হয় যে প্রত্যেকবারই এরকমভাবে ভিডিও করে সব এগুলো ধরে রাখি। আর তারপরে এখানটাতে আমি চলে এসেছিলাম ছাদে, একটু ঘোরাফেরা করছিলাম, যেহেতু বাইরে মেঘ করেছিল। আসলে সূর্য মামা থাকলে তো আর এখানে ঘোরা যায় না ছাদে, এতটাই সানলাইটের জোর যেখানে আর থাকা যায় না। তো আজকে মেঘ করেছে বলে সেই জন্য একটু ঘোরাফেরা করছি। তো এখানটাতে শুভ আমার জন্য একটা ডেয়ারি মিল্ক নিয়ে এসেছিল। আর যারা আমার ভিডিও দেখে হয়তো তারা হয়তো বা সবাই জানে যে আমি ডেয়ারি মিল্ক খেতে ভীষণই ভালোবাসি এবং আমার মুডটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায় বা ভালো হয়ে যায় যখন আমি এটা দেখতে পাই চোখের সামনে। তো শুভ প্রায়শই এনে দেয়, আজকেও নিয়ে এসেছিল। আর এই যে স্প্রাইটের বোতলও একটা নিয়ে এসেছিল, আর মিষ্টিও নিয়ে এসেছিল। আর নিচে আমাদের কাকা, আমার কাকাদেরও দিয়েছিল, কাকা কাকিমুনিদের, তো আমাদের জন্যও নিয়ে এসেছিল স্প্রাইটের বোতল, এসব নিচেও দিয়েছিল, তো আমার জন্য নিয়ে এসেছিল। আর এখানটাতে লেজের প্যাকেটও নিয়ে এসেছে, ওই লেজটা আমি খেতে ভালোবাসি। এরপরে চলে এলাম নববর্ষের দুপুরের খাওয়ার মেনুতে। তো এখানে ছিল ভাত, তার সাথে ছিল লেবু, পটল ভাজা, সাথে ছিল বেগুন ভাজা, তারপরে ছিল মিষ্টি কুমড়ো ভাজা যেটা সবাই খেতে ভালোবাসে আমাদের এখানে। তার সাথে ছিল ডাল, মানে ভেজ ডাল যেটা, সেই ডালটা। তার সাথে এখানে ছিল হচ্ছে চিকেনের ঝোল, সরি চিকেন নয় মাটনের ঝোল। আর তার সাথে ছিল হচ্ছে মিষ্টি, চার রকমের মিষ্টি রয়েছে এখানে, সাথে রয়েছে দই, আর স্যালাডে রয়েছে শসা। তো আজকে বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে মেনুটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল হলেও সুন্দর মেনু। তো ব্যাস নববর্ষের আজকে স্পেশাল মেনু এটাই। আর তার সাথে পদ্ম পাতায় কিন্তু আজকে খাবার দেওয়া। তো পদ্ম পাতার সাথে ভাতের যে স্মেলটা ওঠে না গরম ভাতে, সেটা জাস্ট দারুণ এবং অসাধারণ লাগে আমার পদ্ম পাতায় খেতে। আমার তো ভীষণই পছন্দের যে কোনো জিনিস পদ্ম পাতায় খেতে, বিশেষ করে ভাত। তো এই যে তারপরে মা খাবার সবার দিয়ে দিয়েছে, আর সব এই যে খেতে বসেও গেছে ইতিমধ্যে। আর আজকে যে দুপুরের খাওয়ার মেনুটা সেটা দেখে কি আর লোভ সামলানো সামলানো যায় বলুন? তো নববর্ষে এরকম একটু মেনুটা একটু আলাদা না হলে ঠিক ভালো লাগে না খেতে, তাই না? নববর্ষটা সকলের জন্য স্পেশাল মেনু। তো আমি যেহেতু ভিডিওটা আপনার তাও পরে লোড মানে আপলোড করছি, তো যাই হোক আমার নিজেরও লোভ লাগে। দাঁড়ান, এখানে আপনারা আরিশের হাসিটা একটু শুনে নেন।
তুমি কিছু বলছো?
তুমি কিছু বলছো? তুমি কিছু বলছো? তুমি কিছু বলছো? তুমি কিছু বলছো আমাকে? হ্যাঁ। আমার শোনো, এটা কি আমার শোনো, এটা কি আমার শোনো।
তারপর এখানে রেডি হয়ে গেছিলাম আমরা নববর্ষের জন্য হালখাতা করতে যাব, মানে একটু জুয়েলারির দোকানে যাওয়ার ছিল আসলে, সেই জন্যই আর কি বেরোনো। তো দোকান ইনভাইটও ছিল, যাই হোক তো সেখানে আমরা যাচ্ছি এখন, আমরা সবাই মিলেই যাচ্ছি ওখানটাতে। আর এই যে আরিশও রেডি হয়ে গেছে দেখুন। তো গাইস আমরা চলে এসেছি বাড়িতে। আর এই যে এখানটাতে দেখুন আমি ক্যালেন্ডার এইসব মিষ্টির প্যাকেট ট্যাকেট এইসব কিছু ছিল হালখাতার জন্য যেগুলো, সেগুলো পেয়েছি। একটা জিনিস কেনার ছিল সেগুলো নিয়েছি। তো সব কিছুই কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। বাইরে আর ভিডিও করা হয়নি গরমের মধ্যে আর কি। তো যাই হোক ওখানে কোল্ড ড্রিঙ্কস সব কিছুর ব্যবস্থা ছিল, সেগুলো খেয়ে টেয়ে আমরা বাড়ি চলে এসেছি হালখাতা করে। অ্যান্ড এই যে আরিশকে দেখুন, ও খেলছে ওর পাপার সাথে, আর এখানে বাড়িও রয়েছে। তো যাই হোক আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, শুভেরও ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর এখানটাতে মা এখন ড্রেস চেঞ্জ করেনি, এই যে মা এখন একটু ফোন দেখছে বসে বসে, মার এখন ড্রেস চেঞ্জ করা হয়নি, মাও ড্রেস চেঞ্জ করবে। আর তারপরে হচ্ছে করবো ডিনার। এবার হচ্ছে ডিনারের সময়। আর আমার আজকের ব্লগটা তাহলে আমি এখানে এন্ড করলাম। আপনাদের কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে নেক্সট ব্লগে। So stay happy and healthy.